জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ, তোমাদের ভর্তি পরীক্ষার রুটিন পরিবর্তন হয়েছে। তো দেখে নিবা পর থেকে পরীক্ষাটা কবে হবে। অনেকের জন্য সুখবর, অনেকের জন্য হচ্ছে দুঃসংবাদ। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে লেখা আছে আজকে তেইশ তারিখ, হ্যাঁ পঁচিশ তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো এখানে দেখো, আমরা দেখি বিজ্ঞপ্তির অনুবৃত্তিক্রমে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সমমান ভর্তি পরীক্ষা তারিখ তিন মে দুই হাজার পঁচিশের পরিবর্তে আগামী চব্বিশ মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার সকাল এগারো ঘটিকায় অনুষ্ঠিত হবে। তাহলে পরীক্ষা তোমাদের অনেক পিছিয়ে গিয়েছে, প্রায় ধরো এখানে চব্বিশ তারিখ পরীক্ষা তো আগে হতো তোমাদের তিন তারিখে, তাহলে বিশ একুশ দিনের মতো। হ্যাঁ, তো দেখো পূর্বের তারিখ হচ্ছে তিন মে দুই হাজার পঁচিশ, পরিবর্তিত তারিখ হচ্ছে এখানে চব্বিশ মে দুই হাজার পঁচিশ, বার হচ্ছে শনিবার, সময় হচ্ছে সকাল এগারো ঘটিকায়। ভর্তি বিজ্ঞপ্তিতে ভর্তি বিজ্ঞপ্তিতে উল্লেখিত অন্যান্য শর্তাদি অপরিবর্তিত থাকবে, আর আগে যা নিয়ম ছিল তা অপরিবর্তিত থাকবে। তো এটা অনেকের জন্য সুখবর, অনেকের জন্য আবার দুঃসংবাদ। যারা ভালো প্রিপারেশন নিয়েছে তাদের জন্য দুঃসংবাদে বলতে পারো। তো যারা খারাপ প্রস্তুতি নিয়েছো তারা এখন সময় পাবা ভালো একটা প্রিপারেশন নেওয়ার, ভালো একটা প্রিপারেশন নেওয়ার। আর আমরা অলরেডি সাজেশন অনেকগুলো দিয়েছি, সামনে আরও দিব, তাই পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।